আজকে ফ্র্যাঙ্কলিন করতে যাচ্ছে এমন একটি Ram challenge যেইখানে পদে পদে রয়েছে বিপদ, এবং শেষ পর্যন্ত ফ্র্যাঙ্কলিন কি পারবে এই সুপার কারটি জিততে? বন্ধুরা, আমার মাথার উপরে অনেক বেশি একটা লোন পড়ে গেছে, তাই আমাকে এই রেসটা একদম অবশ্যই জিততে হবে। যাই আমাকে এই ঘোড়া ঘোড়া বাদ দিয়ে আমি একটা এই সুপার কার নিয়ে আগে গিয়ে ওই সুপ্রা কারটি জিতে নিয়ে আসি, কারণ এই সুপার কার দিয়ে আমি খুব সহজে উঠে যেতে পারবো, আমার সময় নষ্ট হবে না, আমি দ্রুত দ্রুত গিয়ে ওই সুপার কারটি জিতে ফেলতে পারবো। ওরে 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 গাড়ি ভেঙে, ওরে কি বললাম, আমি ভাবলাম এটা অনেক ভালো গাড়ি, আর এটাই পড়ে গেল প্রথমেই, কেমনটা লাগে। আমি গেলাম, ও রে গেলাম রে গেলাম রে গেলাম রে, এ কি হয়ে গেল কি হয়ে গেল। ভাবলাম যে আমি একবারে পেরে যাবো, নাতে এত কঠিন কঠিন র্যাম দেয়। আর এই গাড়ি দেখো বন্ধুরা, জাদু হয়ে গেল নাকি গাড়িতে, গাড়ি এতক্ষণ ধরে আকাশে উঠছিল, আমি কিছু বুঝতে পারছি না। এবার আমি কি, ওরে আমি একটা না একটা র্যাম শুরু করলাম আর এরা সব চলে এসেছে। আরে এটা তো কি, এটা তো আমার গার্লফ্রেন্ড চুমকি। আরে আরে আমাকে এবার ভালো ভালো করে খেলতে হবে, না হলে আমার গার্লফ্রেন্ড ভাববে যে আমি কোনো কিছু পারি না। যে ডাইনোসরটা নিয়ে যাই, এই ডাইনোসরটা অনেক বেশি ইয়া হয়, শক্তিশালী হয়, কারণ এরা অনেক আদি যুগ থেকে আমাদের এই পৃথিবীতে আসে, এর জন্য এরা অনেক শক্তিশালী হয়। একে কিন্তু আস্তে আস্তে হাঁটছে, একে আমাকে জোরে জোরে নিয়ে যেতে হবে। আর যাই আস্তে আস্তে হাঁটুক আর যাই এমন তাই হাঁটুক, আমার এই জিততে পারলেই হবে। কিন্তু এর মাথাটা কেমন জানি, বললাম যে মাথাটা কেমন জানি বেজে যাবে বেজে যাবে, কিন্তু হচ্ছে না। এই তো হবেই না, একে আমি বুঝতে পারছি, একে নামিয়ে দিই। এটা একদমই একদম কেমন জানি হচ্ছেই না। এখন আমাকে যেতে হবে ঘোড়াটা নিয়ে, ঘোড়া একদম টকবক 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 করে চলে যাবে। দেখো এই দেখো বন্ধুরা, টকবক টকবক করেছে একদম একদম। ঘোড়া নিয়ে এবার চলে যাব, যেই করে হোক আমাকে ওই কার্ডটি জিততেই হবে, আর না হলে তো আমার একদম ওই যারা আমার কাছ থেকে লোন পায় ওরা তো ও রে এটা আবার গিয়ে গেল বন্ধুরা। দেখো তো আমি একদম দ্রুত দ্রুত এই জিতে নেবো ভাবছি, আর এই বারবার আমার সাথে কেমন জানি, ওরে গেলাম রে গেলাম রে, ওরে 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 আমাকে কোন আকাশে উঠে গেছি, এই গেলাম রে গেলাম রে, আমি কোথায় পড়বো, এই ওরে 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 গেলাম রে গেলাম রে গেলাম রে, ওই বাবা রে বাবা রে, আমার পাছার হাড়টা সব ভেঙে গেল বন্ধুরা। আমাকে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আমার তো একদম জীবন শেষ হয়ে গেল বন্ধুরা, তোমরা দ্রুত দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দাও। আমি আগে চুমকির সাথে দেখা করে আসি। এ চুমকি চুমকি চুমকি, আমি তো কোনোভাবেই এই রেসটা জিততে পারছি না, আমাকে একটু বুদ্ধি টুদ্ধি দাও।
বলো ফ্র্যাঙ্কলিন। তুমি বাইকটা নিয়ে যাও, তাহলে তুমি খুব দ্রুত জিততে পারবা।
যাই হোক, আমার চুমকি গার্লফ্রেন্ড বলেছে যে বাইক নিয়ে গেলে আমি দ্রুত দ্রুত জিততে পারবো, তাই আমাকে বাইক নিতে হবে না, আমি আগে এটা বুলটা নিয়ে যাবো, কারণ আমার গার্লফ্রেন্ড যেটা বলবে তার উল্টাটাই করতে হবে আমাকে, না হলে দেখবা যে ধপাস ধপাস করে পড়ে যাবো। কারণ মেয়েদের কথায় কখনো বিশ্বাসই করতে হয় না, এরা একদমই উল্টা উল্টা কথা বলে, একটা করলে আরেকটা হয়ে যায়। আমি বুলটা নিয়ে যাই, আমার এই গরু একদম একদম গরু একদম খাইয়ে এনেছি, একদম চলে যাবে একদম। দেখছো কত দূর উঠে পড়েছে একদম আমার গরু। ওই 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 গরু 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 যাস না, এ পিছনে আসিস না, উঠ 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 উঠ। এতগুলো তো খাইয়ে আনলাম তোকে, আর তুই আবার পড়ে গেলি, কেমনটা লাগে। আমি এতগুলো খাইয়ে আনলাম ওকে। ওই মালিক মালিক, আমি পালাই পালাই, আমি আর ফাঁক থাকবো না এখানে, আমি আগে পালাই এখান থেকে, আমি পালাবো, আমি এখানে থাকবো না, আমি এই রেস করতেই পারবো না মালিক। যাই এবার আমার ডগিকে নিয়ে যাই, আমার ডগি একদম একদম আমার ডগি ভালো। জি মালিক, আমি অনেক ভালো, আমি তোমাকে এই রেস জিতিয়ে ছাড়বো। দেখো আমি একদম তোমার প্রিয় ডগি। আমি একদম সকালবেলা আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে এসেছি আর বলে এসেছি আজ আমার মালিকের জন্য আমি গাড়ি কিনতে যাব। ও গাড়ি তো কিনবো না, আমি বলেছি যে গাড়ি কিনতে যাব, তাহলে আমাদের আর গরিব ভাবে না আমার গার্লফ্রেন্ড। আরে পচাল পাড়া পাতে উঠে এখন, এই দাদা পচাল পাততে পাততে উঠা বন্ধ করে দিলি কেন? এই তো ওই তো উঠ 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 উঠ, এই তো এই কিরে কিরে ডগি, তুই আসলে আমার আসল একদম বন্ধু, আমার ভাইয়ের মতো। ও না তো তুই তো ডগি, হ্যাঁ ভাই নাই, আমার ভাই নাই, তুই একদম আমার প্রিয় ডগি রে। আমি এখন গাড়িটা পেয়ে গেছি, আমি এখন গাড়িটা নিয়ে যাবো। ও কি মজা কি মজা, আমি গাড়ি পেয়েছি। ডগি উঠে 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 ডগি, এখন তুই আর আমি যাই, গাড়িটা নিয়ে একদম চলে যাবো। এই তো ও একটা দিলাম রে, গাড়ি উঠে গেল রে, ও ও গেল রে, গাড়ি যাই হোক গাড়িটা এখনো কিছু হয়নি। আমি আগে যাই। এটা শালা গরু, তুই একদম আমাকে জিতাতে পারিস, তোকে আমি রাখবো। আর এই চুমকি, চুমকি একদম মজা করবো দেখো। এই চুমকি উঠবি উঠবি,
Now, Franklin.
এ থাক এক থাক এক থাক এক, তোকে লিবো না লিবো না লিবো না। হ্যাঁ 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 হ্যাঁ, মার মার মার, তুই তোর কথা মতো চলিনি তাই আমি জিততে পেরেছি আজকে। ও কি মজা কি মজা। বন্ধুরা দেখলাই তো যে মেয়েদের কথা মতো চললে একদম দেখ হয়ে যাব, এর জন্য ওই মেয়েদের কথা মতো চলা যাবে না, এর জন্য আমি একা একা একদম চলে বেড়ালাম ঝিকি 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 ঝিকি। এখন আমি এই গাড়িটাকে রেখে আমি গোসল পানি করে নেবো। আর তোমরা একদম লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, জোরে জোরে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমি এখন একটু গোসল করে নিই। থাকো, বাই বাই, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর লাইক সাবস্ক্রাইব করে তোমার নামটা অবশ্যই লিখে দেবা যে তোমার কতটুকু ভালো নাম। আমি দেখতে যাই যে আমার ভিডিও যারা যারা দেখে তাদের কত কত সুন্দর নাম আছে।